কে তুই আমাক বল নো আরবিচার সিংকো মাসতান করব সিংকো মাসতান ও আমাকে একটা থাপর মারছে আরবিচার দ্যান আমি সিংকো মাসতান এই এলাকা যত সমস্যা সঠিক সমাধান আমি নিজে দেই নয় আর একো থাপর খাবো তাহলে এক থাপরের বদলে 10টা করে মান দেবো সিংকো মাসতান আমার কাছে তো কোনো এখন টাকা পয়সা নাই একটা থাপরি দেন এই মার একটা থাপর এই যে আমি এখান থেকে যাওয়ার সময় পঞ্চাশ টাকা পরে পাচ্ছিলাম তো ভাবলাম যে এখানে খরচ করে দিই এত ধরেন তিরিশটা আপনি নেন আর বিশ টাকা দিয়ে দিন থাকে বিশটা আপনি আমার লাগবো না